নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, দেব মিশুক উইংস চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। এই মুহূর্তে আমি এখন আছি মালদাতে। তো আমি মালদাতে আজকে আমি ফার্স্ট ডে আমরা বেরিয়েছি সাইট সিইং দেখতে। তো মালদাতে আমরা এসেছি এখন মোহিতপুরে। মানে এটা হচ্ছে ইন্ডিয়ার একদম লাস্ট একদম জায়গা, আর এখান থেকে শুরু হচ্ছে বাংলাদেশ। ওই দিকটা দেখা যাচ্ছে বাংলাদেশ। এই দেখো তোমরা ভালো করে। তো আমরা ওইদিকে যেতে পারছি না, তো এটা হচ্ছে বর্ডার। আর এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে এনারা সব যাবেন বাংলাদেশে। এই দেখো তোমরা, সবাই যাচ্ছে আস্তে আস্তে। এরা এখান থেকে কেটে ওইদিকে যাচ্ছে। এখানে লরির পুরো একদম লাইন লেগে গেছে। খুব ভালো লাগছে যে এরকম একটা জায়গায় আসতে পেরেছি, এটা আমাদের ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে মোহিত মোহিতপুরের হচ্ছে যে ইমিগ্রেশনের জায়গা, যারা যারা বাংলাদেশ যান আর কি, তো এখান থেকে ওরা ইমিগ্রেশন করিয়ে তারপরে ওনারা বাংলাদেশ যায়। এই দেখো এখানে সবাই যাচ্ছে ভেতরে। আমরা মোহিতপুর থেকে ঘুরে আসার পথে দেখতে পেলাম এই মসজিদটা। এই মসজিদের নাম হচ্ছে লোটন মসজিদ। এটা একটা গম্বুজ বিশিষ্ট চতুষ্কোণ কক্ষ বিশিষ্ট এই মসজিদটা। এটা এক রাজগণিকা দ্বারা নির্মিত হয়েছিল, যেটা আমি শুনলাম আর কি। আর এখানে দেওয়ালগুলো কোনো কোনো সময় সম্পূর্ণ রঙিন ইটের দ্বারা তৈরি। তো চলো দেখি এই বিশেষত্বটা। এই দেখো কি সুন্দর গম্বুজটা। এই খুব মানে নিরিবিলি, কেউ নেই এখন। দেখো ইটগুলো কীরকম কারুকার্য করা ইটের গায়ে। এই ভীষণ রোদ। আর এখানে দেখো আম গাছ তো রয়েছে, মালদা এসেছি মানে আম গাছ তো থাকবেই, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি আম গাছ। এই দেখো একটু বিশ্রাম নিচ্ছে, ঘুমিয়ে পড়েছে ডাটা খুলে আম গাছের নিচে শুয়ে পড়েছে। এখানে ছোট বিশ্রাম করার জায়গাও রয়েছে। আর এই যে মাসি মেসো দুজনের, খুব শান্ত জায়গাটা। হ্যাঁ হ্যাঁ চলো চলো, ওই তো আম। এই দেখো বন্ধুরা, তোমাদের আমগুলো দেখাই। ওরে বাস, মিশুকে নিয়ে এসো, আমগুলো দেখুক। হাত দেওয়া যাবে? ও হ্যাঁ, মানে তোলা যাবে না, মানে হাত দেওয়া যাবে, টাচ করা যাবে। এই দেখো একদম কাছে আমগুলো, কি দারুণ লাগছে দেখো। ও মা, এই দেখো কি সুন্দর আমগুলো। মিশু দেখ কত আম।
আমি চলে এসেছি।
আমটা ধরেছে, দেখো দেখো কি সুন্দর আমটাকে ধরে আছে। বাহ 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 বাহ। টেনো না টেনো না, আমটাকে টেনো না। হ্যাঁ,
চলো চলো।
মালদা বলতে গেলে অপেক্ষাকৃত নতুন শহর। আসল ইতিহাস লুকিয়ে এই গৌড় নামক স্থানটিতে, যা শুরুতে রাজা শশাঙ্কের, পরে পাল বংশ, সেন বংশ হয়ে স্বাধীন মুসলিম শাসক ইলিয়াস শাহীর হাতে এসে পড়ে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, ভরপুর ইতিহাস ভরে আছে এই গৌড়ে। যাই হোক, আমরা এত কিছু ইতিহাস জানার জন্য একদম ব্যাগপত্র গুছিয়ে মিশুককে নিয়ে তাই চলে এসেছি মালদাতে। এখানে এলাম চিকা মসজিদে। এই চিকা মসজিদটা ভারী অদ্ভুত জানো তো। হ্যাঁ, এখানে দেখো কত আম গাছ রয়েছে চারিদিকে, ওরে বাপরে প্রচুর আম গাছ। যাই হোক, এই চিকা মসজিদটা হচ্ছে একটা বিশেষত্ব হচ্ছে এটা গম্বুজ বিশিষ্ট। আর এটা গম্বুজ বিশিষ্ট বলে এই গৃহটিকে মসজিদ বললেও অনেকে এখানে সমাধিস্থল বলে থাকে, জানো তো। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সুলতান হুসেন শাহ এটাকে কারাগার রূপে ব্যবহার করতেন। আর এইখানে বিভিন্ন কারুকার্য করা পাথর আর মিনা করা ইট ব্যবহার করা হয়েছে। এই দেখো, এই যে দেওয়ালগুলোতে দেখো, হ্যাঁ পাথর আর ইটে মিনা করা কাজ রয়েছে। এই এইগুলো আমি আরো সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে হচ্ছে কি হুসেন শাহ, মানে সুলতান হুসেন শাহ সম্ভবত চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এখানে কারাগার রূপে এটা ব্যবহার করতেন। আর এইখানে কোনো এক সময় মানে আগে আর কি বলে, মানে আমি যেটা শুনলাম, হ্যাঁ এখানে অনেক চামচিকার বাসা ছিল। হ্যাঁ, তো চামচিকার বাসা থাকার জন্য এই জায়গাটার নাম হয়েছে চিকা মসজিদ, তাই তো বাবা?
হুম হুম ভেতরটা যাচ্ছি।
ভেতরটা দেখে নাও, গম্বুজটা দেখে দাও।
হুম, রে বাপরে, কি বিশাল গম্বুজ! এই যে এই গম্বুজটা, এই দেখো, জানি না ভিডিওতে আমি কতটা দেখাতে পারছি। কত ইতিহাস রয়েছে এইখানে। চিকা মসজিদের পেছন দিকটা এইটা, এই দেখো চারিদিকটা সবুজে সবুজে ঘেরা একেবারে, আর শুধু আম বাগান, শুধু আম গাছ, আম গাছ। বাবা কাঁঠাল, তুমি হাত দেবে? দেখো
আমি বাড়ি নিয়ে যাও, বাড়ি।
বাড়ি নিয়ে যাবে? ওরে বাবা রে। হ্যাঁ, এইখানেও অনেক কাঁঠালও হয়েছে।
ভালো
নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
ভালোই লাগলো। Thank you.
পরে পরে কি দেবে তোমাকে?
না, আমরা এএসআই মানে যতগুলো এএসআই এরিয়ায় যাই আমরা জানি বেবি কেয়ার মানে
তাই কি?
কেটে দেবে, আমি নাম নাম করে খেয়ে নেবো।
ওমা, তাই নাকি? তুমি এমন করে খেয়ে নেবে? ওকে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বলবো এখানকার আঙ্কেলদের।
आपका आर्कियोलॉजिकल सर्वे মানে के आसपास
হ্যাঁ
ওই ওই আঙ্কেলকে বলবে।
বেনারসের পাশে ওটা কি বলো?
আচ্ছা ঠিক। এই দেখো চিকা মসজিদের আম বাগান। উড়িয়া বাপরে, ও মন প্রাণ জুড়িয়ে যায় একেবারে, তাই না? এই দেখো কত আম, এই দেখো, দেখতে পাচ্ছ? কি দারুণ দারুণ।
ভয় নেই, ধরে বসো।
কোথায় কোথায় উঠেছো?
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, বসো একদম বসে, নড়বে না।
কোথায় উঠেছো সোনা?
ছবি তুলবে একটা ছবি। হ্যাঁ আর মামা দিয়ে দেখাও।
কোথায় বসেছো তুমি?
নড়বে না।
কোথায় বসেছো? আম বাগানে?
আম গাছ বলো, আম গাছ
আম গাছে, হ্যাঁ আম গাছে।
ওরে বাবা।
আমি স্বামীকে স্বামীকে গিয়ে দেখাতে হবে।
হয়েছে হয়েছে।
আমরা এখন এসে গেছি ফিরোজ মিনারে। এটা হাবশি সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহের কুর্সি দখলের খুশিতে চোদ্দোশো উননব্বই বানানো অনেকটা কুতুবের অনুকরণে এটা একটা পাঁচতলা উঁচু স্তম্ভ। দেখো ভালো করে, এটা পাঁচতলা কিন্তু। বলা হয়ে থাকে নৃশংস সুলতান যিনি ছিলেন, এই মিনারটি যিনি তৈরি করেছিলেন, এই চূড়া থেকে ওনাকে নিচে ফেলে দেওয়া হয়, মানে নিচে ফেলে ওনাকে হত্যা করা হয়। দেখো অদ্ভুত না, তাই না? এবারে চলো তোমাদের এই মিনারের চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে তোমাদের আরেকটা কথা বলি, এটি কিন্তু তুগলকি স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। যদিও প্রথম তিনটি তলা বহুভুজ বিশিষ্ট, চূড়ান্ত দুটি তলা বৃত্তাকারে তৈরি। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এই যে পুকুরের জলের হাওয়া।
আমার দাদুটাকে নিয়ে আসো। আর বাপ মা বেরোবে।
আমরা এখন এসে গেছি দাখিল দরওয়াজাতে। এটা হচ্ছে উত্তর দিকে গৌড়ের প্রবেশের প্রধান পথ। এই দেখো দুপাশে উঁচু টাওয়ার রয়েছে, আর মেন এন্ট্রান্সটি প্রায় দশ মিটার উঁচু। আর এটা কিন্তু দশ মিটার উঁচু হলেও এটা কিন্তু আর্চ বিশিষ্ট। একটু ভালো করে দেখো এইখানে, এখানে এই দেখো ভালো করে দেখো, হ্যাঁ এই। আর এখানে হচ্ছে কি মানে ওই তোপের সেলামি দেওয়া হতো, সেই জন্য এটাকে সেলামি দরওয়াজা বলে এখানে অভিহিত করা হয়। এই দেখো আমরা এখন এই ভেতরের দিকে ঢুকছি। দেখো দাখিল দরওয়াজা ভেতরে, আহ গৌড়ের প্রবেশের উত্তর দিকে। ওপরটা দেখো একটু ভালো করে। এই মিশুকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। মিশু এখানে বেশ ভালো মজা করছে। তুমি ভালো মজা করছো মিশু? ভালো মজা করছো?
এই দাখিল দরওয়াজা এটি চোদ্দোশো পঁচিশ সালে কিন্তু নির্মিত হয়েছিল। এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ মুসলিম স্মৃতিস্তম্ভ। তবে চারিদিকটা ছোট ছোট লাল ইট এবং পোড়া মাটির কাজ দিয়ে তৈরি।
সত্যি কথা বলতে সত্যি কথা বলতে এখানে প্রচন্ড গরম আছে বটে, কিন্তু প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে গরমটা ফিল হচ্ছে না। আর এত আমবাগান চারিদিকে, ওই হাওয়াটা আসছে, এবার ছায়া ছায়া যেতে ভারী ভালো লাগছে। আহ চলো তোমরা আমাদের সাথে একটু ঘোরো, ভালো লাগবে।
জানো তো বন্ধুরা, এই প্রভাবশালী কাঠামোটি কিন্তু একুশ মিটারেরও বেশি কিন্তু উচ্চ, আর এর চার কোণে পাঁচতলা উঁচু টাওয়ার রয়েছে।
আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে। উমা, ট্রেকিং করছো দুজনে নাকি? আস্তে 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 নামো, আস্তে আস্তে নামো। আমরা এখন এসে গেছি বড় সোনা বা বারোয়ারি দুরা মসজিদ নামে এটা খ্যাত। তো এইটা হচ্ছে কি আলাউদ্দিন হোসেন শাহের আমলে এটা নাকি নির্মিত হয়েছিল।
আর সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের আমলে পনেরোশো ছাব্বিশ সালে সম্পূর্ণ হওয়ায় এই বিশাল যে মসজিদটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিশাল মসজিদটাতে এক সময় ছিল সোনার কাজ করা চুয়াল্লিশটি ডোম, বারোটা গেট এবং অসংখ্য সুদৃশ্য পিলার ছিল। এখন অবশ্য অবশিষ্ট রয়েছে এগারোটা ডোম, যেটা আমি এখানে এসে জানতে পারলাম। তবে এই জায়গাটা এতটাই বড়, দেখো তোমরা চারিদিকটা, অনেকক্ষণ সময় ধরে এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফটো তোলা যায়। বেশ ফটো তোলার একটা ভালো জায়গাও বটে এই জায়গাটা, ভারী সুন্দর। দেখো ভেতরটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে।
জানো তো বন্ধুরা, সুলতানি বাংলার রাজধানী গৌড়ের সর্ববৃহৎ মসজিদ হলো এই বড় সোনা মসজিদ। এটি বাংলায় মুসলিম স্থাপত্যের চরম উৎকর্ষের নিদর্শন। এই মসজিদটা ইটের গাঁথুনির ওপর পাথরের আস্তরণে নির্মিত। সামনের ভাগে রয়েছে উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত বারান্দা, এগারোটি প্রবেশপথ এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ রয়েছে। উত্তর এবং দক্ষিণ দিকে অতিরিক্ত তিনটি করে প্রবেশপথ সহ মসজিদটা তিন আইল বিশিষ্ট। আয়তকার পুরো স্তম্ভের উপর বসানো আছে চুয়াল্লিশটি গম্বুজ। বর্তমানে শুধু বারান্দার উপরের গম্বুজগুলো এবং মসজিদের পার্শ্ব দেওয়াল টিকে আছে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এখন চলে এসেছি একটু লাঞ্চের জন্য। তো লাঞ্চের জন্য আমরা এসেছি এখানে বিখ্যাত একটা ধাবা, পারদেশি ধাবা বলে। এই দেখো, এইখানে আমরা এসেছি, এখানে আমরা এসে লাঞ্চ করব। তো চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে ঘুরিয়ে আনি। এই দেখো বাইরেটা। শুনেছি এখানে নাকি খুব ভালো লাঞ্চের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়, তো আমরা সেজন্যই এখানে এলাম। বাচ্চাদের জন্য খেলার জায়গা অনেক কিছু রয়েছে। চলো আস্তে আস্তে আমরা ভেতরে এন্ট্রি নিই। চলো আমরা এবার আস্তে আস্তে ভেতরে যাই। ঢুকতে গিয়ে মন্দির, বাহ, মায়ের মুখটা খুব সুন্দর। বালাজি না, বালাজি ঠাকুর, হ্যাঁ বালাজি আর গণেশ। ওয়েটিং রুম এখানে।
আমরা এখানে লাঞ্চটা করব, সাথে মিশুককেও খাইয়ে দেবো। হ্যাঁ আমি আসছি, বসো, আসছি। হ্যাঁ বলো, গরম লাগছে এখানে? এসি আছে তো। আচ্ছা খুলে দাও, খুলে দাও। আমাদের ভাত চলে এসেছে মিল। তো এটা হচ্ছে যে একশো টাকার মিল, এই টোটাল মিলটা হচ্ছে একশো টাকার। এখানে হচ্ছে ভাত আছে, আর এই যে আলু ভাজা আছে, টক দই আছে, এটা হচ্ছে যে একটা পনিরের তরকারি, রসগোল্লা, হ্যাঁ হ্যাঁ এখানে একটা বড়া দিয়েছে, ডাল, শুক্তো, হ্যাঁ, আর এখানটা তরকারি রয়েছে, আর পাঁপড় ভাজা তো আছে, যে মিশুকের থালায় পাঁপড় ভাজা পড়ে গেছে। এই টোটাল থালিটা হচ্ছে একশো টাকার থালি। আর আলা আদার্স আলাদা যদি মাছ নেওয়া হয় তার জন্য আলাদা। আমরা আজকে নিয়েছি এই যে ভেটকি মাছ। হুম, তো চলো খাওয়া শুরু করা যাক। আমরা পরদেশি ধাবাতে লাঞ্চ কমপ্লিট করলাম। এটা পরদেশি ধাবাটা একদম রাস্তার ওপরে, এনএইচ থার্টি ফোর। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আদিনাতে। তো এখন আমরা লাঞ্চ কমপ্লিট করে এখন আদিনার দিকেই আমরা যাচ্ছি। ওখানে মোটামুটি খুব সুন্দর অ্যাটমসফিয়ারের মধ্যেই আমরা লাঞ্চটা করলাম। যারা এখানে তোমরা আসতে চাইছো অবশ্যই একবার এই পরদেশি ধাবাতে এসে একবার খেয়ে যেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন আমরা যাচ্ছি আদিনাতে। আমরা আদিনা আদিনাতে আমরা পৌঁছেছিলাম, কিন্তু আদিনাতে যাওয়ার পরে জানতে পারলাম যে ওখানে তিন চার মাস বন্ধ আছে, ভেতরে কিছু কাজ চলছে। তাই আমরা এখন চলে এসেছি ডিয়ার পার্কে। তো ডিয়ার পার্কে এখানে ঢোকার সময় এখানে অ্যাডাল্টের জন্য পঁচিশ টাকা এবং বাচ্চাদের জন্য দশ টাকা এখানে টিকিট কাটতে হয়। তো এরপরে আমি যাচ্ছি হ্যাঁ ভেতরের দিকে। এই যে দেখো, হ্যাঁ এটা ডিয়ার পার্কের গেট, এটা দিয়ে আমরা এন্ট্রি নেব। শুনলাম ভেতরে ঢুকতে এখনো পনেরো মিনিট নাকি সময় লাগবে। তো যাওয়া যাক। প্রচণ্ড রোদও আছে, মিশু ঘুমিয়েও গেছে। আস্তে আস্তে আমরা যাই। দুদিকে গাছপালা দেখো, একটা সুন্দর নির্জন জায়গা।
দেখো বন্ধুরা, চারিদিকটা নিস্তব্ধ তো, কিন্তু ঝিঝি পোকার আওয়াজে একদম অন্যরকম হয়ে গেছে পরিবেশটা। এই আদিনা ডিয়ার পার্কটা একুশ কিলোমিটার দূরে অবস্থিত মালদা শহর থেকে। এই পার্কটাতে রাজ্যের দাগযুক্ত হরিণের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রজনন কেন্দ্র এবং কখনো কখনো তারা সংখ্যায় আবার উপচেও পড়ে। পার্কটিতে নীলগাইদেরও বসবাস রয়েছে।
যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের মালদার প্রথম দিনের ট্যুর এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।